ভাইজানকে।
এই ভাই, এই ভাই, এ ওইদিকে রেস্টুরেন্টে যাবে সে কিন্তু I S F এর লোক নয়। ওইদিকে রেস্টুরেন্টে যাবে সে কিন্তু I S F এর কেউ নয়। ওইদিকে রেস্টুরেন্টে কেউ যাবে না। ওখান থেকে যদি আমার নামে দুটো ভালো কথাও বলে কেউ কর্ণপাত করবে না। ওখানে কারা আছে? কোন পাকা ছেলেরা ওখানে ডেকে দাও তো, ওইদিকে I S F এর যারা ডেকে দাও। তৃণমূলের ভাইরা তাদের মতো প্রোগ্রাম করছে, I S F এর ভাইরা I S F এর মতো প্রোগ্রাম করবে। বিতর্ক কেন? এই ওখানে কারা, ওখানে কারা কথা বলছে না? আমাদের লোকগুলো কারা? এই ওখানে আমাদের লোক কারা আছে? চিনতে পারছো আমাদের ছেলেগুলো আছে ওখানে কথা বলছে? দেখো তো গালে এক চড় মারো গিয়ে, আমি বলছি এক গালে চড় মারবে, ওর গালটা লাল করে দেবে, তো বলে ভাইজান বলেছে আমার যে ছেলে হবে I S F এর ছেলে হবে। ফাঁদে পা দিলে হবে? এটা ফাঁদ একটা। ভাঙড়কে তাহলে কালকে হেডলাইন কি হবে? স্বাধীনতা দিবস পালন করতে গিয়ে ভাঙড়ে মারপিট। বদনাম কার হবে? ভাঙড়ের। আমিও হতে দেবো না, দুভাবে নিজে মার খেয়ে নেবো, ভাঙড়কে আমি বদনাম হতে দেবো না। এই ভাই,
ওরা ইচ্ছা করে করছে, হিংসা করে, তাই তো? ওরা হিংসা করে করছে ওটা। ওই যে বক্সটা তো বলো।
তাহলে আমাদের হলে কি? এই ভাই, ভাই ভাই, আমি আমার তৃণমূলের বন্ধুরা যারা মাইক বলছেন, আমি অনুরোধ করবো আপনারা 2-4 মিনিট কি বন্ধ করা যাবে ভাই মাইক? 2-4 মিনিট আমি বলছি, যদি আমি এটা রিকোয়েস্ট করছি বন্ধ করা যাবে কি? কারণ আপনাদের এখানে পঞ্চায়েতের যিনি মেম্বার তিনি এসে নাকি রিকোয়েস্ট করেছিলেন, আপনাদের কার্যকলাপ আমরা সুষ্ঠুভাবে হতে দিয়েছি। যদি মনে হয় না বন্ধ করবেন কোনো সমস্যা নাই, ঠিক আছে, যে যার মতো ভারতবর্ষে পালন করবে, ঠিক আছে। চলো এবার আমাদের কি জাতীয় পতাকা উত্তোলনের কাজ আছে। আচ্ছা, এইখানে যারা আছেন আমি একটা কথা বলছি, অনুরোধ করছি আপনাদেরকে, আপনাদের লিডার কি এখানকার? কে এখানে লিডার কি আছে? আর সব থেকে বড় লিডার এখানে কি আছে? আমি তো নাকি? আমি যেদিকে আছি সেই দিকে তাকিয়ে অন্যদিকে তাকানোর মানে কি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন না? ঠিক আছে, ধন্যবাদ, আরো ভালো করে উন্নয়ন করুন। এ ভাই এইদিকে ঘুরুন, এইদিকে ঘুরুন, জাতীয় পতাকা উত্তোলন হবে, পরের প্রোগ্রাম আমাকে যেতে হবে ভাই।
এই মাইক চালাও, এখানে মাইক চালাও। এখানে চলবে, একটা বন্ধ থাকবে একটা চলবে। দেখতে পাচ্ছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী পতাকা উত্তোলন করছেন।
হ্যালো, ভারতবর্ষ, ভারতবর্ষ, জয় হিন্দ, জয় হিন্দ। ঐক্যের ভারত জিন্দাবাদ, ঐক্যের ভারত জিন্দাবাদ, সম্প্রীতির ভারত জিন্দাবাদ, সম্প্রীতির ভারত জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দু মুসলিম শিখ ইসাই জিন্দাবাদ, হিন্দু মুসলিম শিখ ইসাই জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ।
যাবার জন্য, ভাইজানের যাবার জন্য।
আমাদের কেউ মাইক বাজাবে না, ঠিক আছে? কেউ মাইক বাজাবে না। কি হবে তোমার? ওরা কারা? এক পাড়ার লোক তো। সকালে উঠে ওর মুখ দেখো তুমি, সন্ধ্যেবেলা এক চার দোকানে হয়তো না বসলে অন্য চার দোকানে বসে এলাকা পরে গেলে এক কবরস্থানে দাফন করবে, নাহলে এক শ্মশানে গিয়ে দাহ করবে। বিতর্ক কিসের অত? কেউ মাইক চালাবে না বলে দিচ্ছি। আর একটা কথা আমি আপনাদের বলবো, কেউ কিছু বললে হো করে ছুটছেন কেন? ভেড়ার দল নাকি আপনারা? আমি দেখছিলাম কেউ কিছু বলে হো করে ছুটে চলে যাচ্ছে। এই ভেড়ার দল আমি বন্ধ করবো। এর জন্য আজকে আপনারা স্বাধীনতার 75 বছর পার হয়েছে, 79তম স্বাধীনতাতে এসেও আপনি আপনার ভাগ পাননি কেন বলুন তো? অধিকার ওই ভেড়ার মতো করে একটা ভেড়া ডাক দিয়েছে শিয়াল, সবাই ছুটছে। এই কাজটা করবেন না। তখন সব থেকে বড় লিডার চুপ করে আছে, আপনারা কথা বলার কে ভাই? আইসে পার্টির সব থেকে বড় লিডার আমি আপনাদের এখানে হাজির হয়েছি। আমি যখন কথা বলছিলাম আপনারা কেন কথা বলবেন? আপনার থেকে আমার থেকে পার্টির দরদ আপনাদের বেশি হয়ে গেছে নাকি? মানে পার্টি সম্পর্কে বেশি বুঝে গেছেন নাকি? একদম কাজ করবেন না। ভাঙড়কে অশান্তিতে রাখ, ভাঙড়ের নাম খারাপ হতে দেবেন না, অনুরোধ করছি। আমি আবারও বলছি, যারা ভালো কাজ করতে চাইছেন প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে। যদি পিঠ না পেতে দিতে পারেন আইএসএফ থেকে অন্য দলে চলে যাবেন। আমি এত এত বড় ঘোষণা করছি। হিংসা বিদ্বেষ মারামারি আমরা কোনোদিন প্রশ্রয় দেবো না, আর এই রেশারেশিকে প্রশ্রয় দেবো না। রেশারেশি করে হয় না, এটা কাঁটা দিয়ে কাঁটা তুলে যায়, দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে ঢাকা দেওয়া যায় না, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ। আর মাইককে বাজাবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি নওশাদ সিদ্দিকী। জাহাঙ্গীর ভাই।